আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো আমি আগে যে শর্ট সিলেবাসের ভিডিওগুলো বানিয়েছিলাম সেগুলোর মধ্যে কৃষি শিক্ষা এবং কিছু কিছু সাবজেক্ট, দু একটা সাবজেক্ট বাদ পড়েছিল। ওইটা আসলে ওই সময়ে সিলেবাস যে দেওয়া হয়েছিল তখন কিন্তু আপডেট দেওয়া হয়নি, যার কারণে আমি প্রথম মানে আপলোড হওয়ার সাথে সাথেই কিন্তু ভিডিওগুলো বানিয়েছি। তো তখন কৃষি শিক্ষা ওখানে ছিল না, পরে তারা আপডেট করে দিয়ে দিয়েছিল। এরপরে আমার ব্যস্ততার কারণে আর ভিডিও বানানো হয়নি। তো আজ তোমাদের সামনে কৃষি শিক্ষার ভিডিও নিয়ে আসলাম। তো তোমরা দেখতে পাচ্ছ, তো প্রথম অধ্যায়ে দেখতে পাচ্ছ প্রথম পরিচ্ছেদ ফসল নির্বাচন, এই যে ব্যবহারিক, দ্বিতীয় পরিচ্ছেদ, তৃতীয় পরিচ্ছেদ, চতুর্থ পরিচ্ছেদ, চতুর্থ পরিচ্ছেদ দুইটা আছে, ব্যবহারিক আরেকটা, পঞ্চম, ষষ্ঠ। এরপরে দেখো তোমাদের দ্বিতীয় অধ্যায়, দ্বিতীয় অধ্যায় আছে প্রথম, দ্বিতীয়, হ্যাঁ, দ্বিতীয় পরিচ্ছেদ, দ্বিতীয় পরিচ্ছেদের ব্যবহারিক, প্রথম পরিচ্ছেদের ব্যবহারিক, তৃতীয় পরিচ্ছেদ আছে, তৃতীয় পরিচ্ছেদের ব্যবহারিক আছে, চতুর্থ পরিচ্ছেদ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম পরিচ্ছেদ। তো এই পরিচ্ছেদগুলো তোমাদের আছে হচ্ছে দ্বিতীয় অধ্যায় কৃষি উপকরণ। এরপরে দেখো চতুর্থ অধ্যায়, তো মাঝে কিন্তু তৃতীয় অধ্যায় নেই। তো চতুর্থ অধ্যায় থেকে প্রথম পরিচ্ছেদ, ফসল চাষ পদ্ধতি, ধান চাষ পদ্ধতি, পাট চাষ পদ্ধতি, এই পর্যন্ত। মানে এখানে টপিক তোমরা ভালোভাবে দেখিয়ে নিও আর কি, কোনটা কি বাদ দেওয়া হয়েছে এবং কোনটা দেওয়া হয়নি। আচ্ছা, এরপর হচ্ছে তৃতীয় পরিচ্ছেদ ফুল ফল চাষ পদ্ধতি, গোলাপ চাষ পদ্ধতি, কলা চাষ পদ্ধতি। এরপর হচ্ছে পঞ্চম পরিচ্ছেদ, ষষ্ঠ, অষ্টম, আর হচ্ছে অষ্টম পরিচ্ছেদের ব্যবহারিক একটা আছে। তো এই এরপর আসো পঞ্চম অধ্যায়। তো পঞ্চম অধ্যায় তোমাদের প্রথম পরিচ্ছেদ বাংলাদেশের বনাঞ্চলের বিস্তৃতি, অবস্থান ও বিস্তৃতি, বাংলাদেশের বনাঞ্চলের ধরন, বনাঞ্চলের ধরন ও বৈশিষ্ট্য এটা। এরপর হচ্ছে দ্বিতীয় পরিচ্ছেদ বন ও বন্যপ্রাণী সংরক্ষণ বিধি। এরপর হচ্ছে দ্বিতীয় পরিচ্ছেদ বন ও বন্যপ্রাণী সংরক্ষণ বিধি। চতুর্থ পরিচ্ছেদ কৃষি কর্তন ও কাঠ সংগ্রহ, চতুর্থ পরিচ্ছেদের ব্যবহারিক আছে একটা, পঞ্চম পরিচ্ছেদ আছে। এরপরে এই ছিল তোমাদের কৃষি শিক্ষার সম্পূর্ণ সিলেবাস। তো আর কোনো সাবজেক্ট বাকি থাকলে সেটা কমেন্ট করে জানাবেন, আমি ইনশাল্লাহ ভিডিও করে আপনাদের দিয়ে দিব। ধন্যবাদ সবাইকে। আর সবাই চাইলে একসাথে সব রুটিনও ডাউনলোড করে নিতে পারেন। আমার ভিডিওগুলোর নিচে কিন্তু ড্রাইভ লিঙ্ক বা যে ওয়েবসাইটের যেখান থেকে ডাউনলোড করবেন সেখান থেকে লিঙ্ক দেওয়া আছে, তো সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।